সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে বাচ্চাদের, শিশুদের, দুগ্ধবর্তী শিশুদের যারা মায়ের দুধ গ্রহণ করে থাকেন, এইরকম শিশুদের জন্য একটি সিরাপ নিয়ে এসেছি, হজমিকারক একটি সিরাপ বা বায়ুনিঃসারক সিরাপ, যেটার নাম হচ্ছে নওনেহাল। শিশুদের হারবাল হজমিকারক ও বায়ুনিঃসারক একটি বেটার এবং বেস্ট একটি সিরাপ, যেটি আপনারা কিভাবে খাওয়াবেন, কেন খাওয়াবেন, নিয়মসমূহ, কোন কোম্পানি প্রস্তুত করে থাকেন, সব কিছু জানতে পারবেন এই ভিডিওতে। তার আগে অবশ্যই আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে রাখুন, যাতে পরবর্তী নতুন নতুন জরুরি মেডিসিন বিষয়ক টিপস আপনারা পেতে পারেন। শুরুতেই জানিয়ে দেব এই নওনেহাল সিরাপটি আপনারা কেন বাচ্চাদেরকে খাওয়াবেন। নির্দেশনা হিসেবে অজীর্ণ, পেট ফাঁপা, ডায়রিয়া, বিশেষ করে নবজাতক ও শিশুদের দন্ত আগমনকালীন সময় আপনারা পেটের গোলকযোগ ও অস্বস্তির জন্য এই সিরাপটি আপনারা বাচ্চাদেরকে খাওয়াতে পারেন। এবারে জানিয়ে দেব এই সিরাপটি গ্রহণের নিয়ম সম্বন্ধে, কিভাবে বাচ্চাদেরকে এই সিরাপটি খাওয়াবেন। ছয় মাসের বাচ্চারা এটিকে যেভাবে গ্রহণ করবে, আধা চামচ করে দিনে তিন থেকে চারবার গ্রহণ করতে পারবে। এবারে জানাবো ছয় থেকে বারো মাসের বাচ্চারা এটিকে কিভাবে গ্রহণ করবে। ছয় থেকে বারো মাসের বাচ্চারা এটিকে এক চামচ করে দিনে তিন থেকে চারবার গ্রহণ করা উচিত। এবারে জানাবো এক বছরের উপরের বাচ্চারা এটিকে কিভাবে গ্রহণ করবে। এক থেকে দুই চা চামচ দিনে তিন থেকে চারবার এটিকে গ্রহণ করতে পারবে। এবারে জানিয়ে দেব এটির পার্শ্ব প্রতিক্রিয়া সমূহ। এই সিরাপ গ্রহণের ফলে বাচ্চাদের তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া প্রতিলক্ষিত হয় না। এখন জানিয়ে দেব এটির প্রস্তুতকারক কোম্পানি সম্পর্কে। এই নওনেহাল সিরাপটি প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে হামদর্দ ল্যাবরেটরিজ। এখন জানিয়ে দেব এই সিরাপটির বর্তমান মূল্য সম্পর্কে। এই সিরাপটির বর্তমান মূল্য ধরা হয়েছে পঁচাশি টাকা। আজকের এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।